বলিউডে নেমে এসেছে শোকের ছায়া। ভারতের কিংবদন্তি অভিনেতা Dharmendra প্রয়াত। বয়স হয়েছিল ৯০ বছর। গত কয়েক মাস ধরেই তিনি ভুগছিলেন বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যায়। একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয়েছিল তাকে। তবে শেষবার যখন তাকে ভর্তি করা হয়, তখনই পরিস্থিতি জটিল হয়ে ওঠে। সোমবার বিকেলের দিকেই খবর ছড়িয়ে পড়ে ধর্মেন্দ্রকে নাকি ভেন্টিলেশনে রাখা হয়েছে। খবরটি প্রকাশ্যে আসতেই উদ্বেগে ভক্তরা, উদ্বেগে তার পরিবার, বন্ধুবান্ধব, সহকর্মীরা। Hema Malini পৌঁছে যান হাসপাতালে, সঙ্গে ছিলেন দুই ছেলে Sunny Deol ও Bobby Deol. তবে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, অভিনেতার অবস্থা স্থিতিশীল, চিন্তার কিছু নেই। কিন্তু রাত গড়াতেই সব হিসেব পাল্টে যায়। শেষ পর্যন্ত আর ফেরা হল না। চলে গেলেন বলিউডের এক যুগের সমাপ্তি ঘটিয়ে। ধর্মেন্দ্রের জন্ম ১৯৩৫ সালে পাঞ্জাবের লুধিয়ানায়। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল প্রবল টান। ১৯৬০ সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবির মাধ্যমে বলিউডে তার অভিষেক। এরপর একে একে শোলে, চুপকে চুপকে, ধর্মবিরুদ্ধ, সত্যম শিবম সুন্দরম অসংখ্য কালজয়ী চরিত্র উপহার দিয়েছেন দর্শকদের। তার অনবদ্য অ্যাকশন, রোম্যান্টিক স্টাইল এবং প্রাকৃতিক অভিনয় তাকে করে তুলেছিল বলিউডের প্রথম সারির নায়ক। দর্শকদের ভালোবাসায় তিনি হয়ে উঠেছিলেন বলিউডের হি-ম্যান। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দূরত্ব বেড়েছে রূপলী পর্দা থেকে। তবুও Dharmendra ছিলেন বলিউডের হৃদয়ে চিরন্তন। শেষ বয়সেও দেখা গেছে তাকে নানা রিয়ালিটি শো ও ছবিতে। নিজের হাসি, বিনয় এবং সহজ সরল ব্যবহারে জয় করেছেন কোটি মন। তাঁর জীবন শুধু এক অভিনেতার নয়, এক সংগ্রামী মানুষের গল্প। গ্রামের ছেলেটি যে নিজের প্রতিভা, অধ্যাবসায় আর স্বপ্ন দিয়ে হয়েছিলেন ভারতীয় সিনেমার ইতিহাসের এক অমূল্য অধ্যায়। আজ তার প্রস্থান শুধুমাত্র এক অভিনেতার মৃত্যু নয়, এ এক যুগের অবসান। তার সহ অভিনেতা অমিতাভ বচ্চন লিখেছেন, Dharmendra শুধু বন্ধু নন, তিনি আমার পরিবারের অংশ ছিলেন। অভিনেত্রী Hema Malini জানালেন, আমার জীবন, আমার ভালোবাসা, আমার শক্তি আজ হারিয়ে গেল। Sunny Deol ও Bobby Deol তাদের পিতাকে শ্রদ্ধা জানিয়ে বলেছেন, তুমি আমাদের হিরো, তুমি চিরকাল আমাদের হৃদয়ে থাকবে। ধর্মেন্দ্রের শেষ ইচ্ছা ছিল, আমি চাই মানুষ যেন আমাকে ভালোবাসা দিয়ে মনে রাখে। আজ সেই ভালোবাসা পাহাড়সম ভক্তদের হৃদয়ে। সিনেমা হলে, টেলিভিশনের পর্দায় আর কোটি মানুষের স্মৃতিতে তিনি অমর হয়ে থাকবেন। বিদায় Dharmendra, তুমি শুধু এক অভিনেতা নও, তুমি এক যুগের অনুভূতি, এক অনন্ত স্মৃতি। তোমার হাসি, তোমার সংলাপ, তোমার প্রাণবন্ত উপস্থিতি রয়ে যাবে বলিউডের প্রতিটি ফ্রেমে, প্রতিটি হৃদয়ের গভীরে। লড়াই শেষ, কিন্তু স্মৃতি অমর। শ্রদ্ধাঞ্জলি Dharmendra.